ছয় ডিসেম্বর নব্বই, সাতাশ মার্চ একানব্বই। শেখ হাসিনা উনিশশো উননব্বই সালে লন্ডনে বিশিষ্ট সাংবাদিক আব্দুল গাফফার চৌধুরীর সঙ্গে সাক্ষাতের এক পর্যায়ে বলেছিলেন, ক্ষমতা চার আনা ভাগ পাইলেও তিনি ক্ষমতায় যাইতে রাজি আছেন। তখন কোনো অদৃশ্য হাতের কারসাজিতে শেখ হাসিনা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেছিলেন কিনা তা স্পষ্ট নয়, কিন্তু নব্বইয়ের গণ আন্দোলনের প্রথম পর্যায়ে তিনি ও তার বুদ্ধিজীবী ও সাংস্কৃতিক কর্মীরা এরশাদ পতনের ব্যাপারে মোটেই আগ্রহী ছিলেন না। কিন্তু তারা যখন নিশ্চিত হলেন যে এরশাদের পতনের আর দেরি নেই, তখন মাত্র চার আনা ভাগের স্বপ্ন না দেখে আওয়ামী লীগ ষোলো আনা ক্ষমতার মোহে বিভোর হয়ে ওঠে। এরশাদ পতনের পরপর পছন্দনীয় দলটিকে ক্ষমতার মসনদে বসানোর রাস্তা পরিষ্কার করার জন্য র অপারেটিভ ও এদেশীয় এজেন্টরা বেশ কিছু পদক্ষেপ গ্রহণে তৎপর হয়ে ওঠে, যার মধ্যে মোটামুটিভাবে নিম্নলিখিত ঘটনাবলী উল্লেখের দাবি রাখে। এক, যে কোনোভাবেই জাতীয়তাবাদী শক্তির মাঝে অনৈক্য সৃষ্টি, অন্য কোনো জাতীয়তাবাদী সংগঠনের কোনো নেতাকর্মী যাতে বিএনপিতে যোগদান করে বিএনপিকে শক্তিশালী করতে না পারে সে পদক্ষেপ গ্রহণ। এ পর্যায়ে তারা, অর্থাৎ র, প্রথমেই দেশজুড়ে তথাকথিত প্রগতিবাদী ও আস্ফালনকারী স্বভাবের রাজনৈতিকদের দ্বারা গণদুশ্মনের একটির পর একটি তালিকা প্রকাশ করতে থাকে। যখনই যাকে নিজেদের আদর্শের বিরোধিতাকারী বলে মনে হয়েছে, তখনই ফটোস্টেট কাগজে গণদুশ্মনের তালিকায় তার নাম উঠিয়ে দেওয়া হয়েছে। এখানে লক্ষণীয় যে যাদের নাম তালিকায় প্রকাশ পায় তাদের অনেকে দোষী হলেও অন্যান্য অনেকের ক্ষেত্রে কোনো বাছবিচার করা হয়নি। আরও আশ্চর্যের ব্যাপার, এরশাদ আমলে যারা এরশাদের কবিতাকে বিশেষ গুরুত্ব সহকারে পত্রিকায় ছেপেছেন বা টিভি শিল্পী হিসেবে যেসব অতি প্রগতিবাদী এরশাদের কৃপা প্রার্থনায় তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তাদের একজনকেও গণদুশ্মনের তালিকায় স্থান দেওয়া হয়নি। টিভি সংবাদ পাঠক হিসেবে পরিচিত এক নাট্যাভিনেতা এবং তার সঙ্গী সাথীরা আপোষ মীমাংসার জন্য এরশাদের সঙ্গে অত্যন্ত আগ্রহ সহকারে সাক্ষাৎ করেছিলেন, সেই ব্যক্তিকেই এরশাদ পতনের পরপর টিভি পর্দায় অত্যন্ত আনন্দের সঙ্গে খবর পড়তে দেখা যায়। অনেকে বলেন যে তিনি জোর করে সেদিন খবর পড়েছিলেন। মূলত হঠাৎ করে গণদুশ্মন বানানোর প্রক্রিয়ার লক্ষ্য ছিল যাতে জাতীয় পার্টির বিপুল সমর্থক ও নেতাকর্মী বিএনপিতে ফিরে যেতে না পারে। জাতীয় পার্টির সমর্থকরা, বিশেষ করে মফস্বল এলাকায়, সকলেই বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী। তখন এরশাদ পতনের পর জাতীয় পার্টির অবস্থা এমনই ছিল যাতে অনেকে মনে করেছিলেন জাতীয় পার্টির কোনো অস্তিত্ব থাকবে না। তৎকালীন সময় তা হওয়া অত্যন্ত স্বাভাবিকও ছিল। এখন এখানে যদি সাধারণ জনগণ বা গ্রাম পর্যায়ে সহজ সরল নেতাকর্মীদের ভয় পাইয়ে নিরাপত্তাহীন পরিবেশে ফেলে দেওয়া যায় ও সচেতন সকলের কাছে ঘৃণার পাত্রে পরিণত করা যায়, তখন স্বভাবতই বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী জাতীয় পার্টির সমর্থকরা বিএনপিতে যেতে পারবে না। অর্থাৎ নয় বছরের আন্দোলনে দুর্বল বিএনপি তার পূর্বেকার এক বড় সমর্থক গোষ্ঠীকে হারায় ও তাদের পুনর্গঠিত জাতীয় পার্টিতে জড়ো করার চেষ্টাও ওই অদৃশ্য শক্তি তখন হতে চালিয়ে যায়।